হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি দুর্দান্ত পাঁচমিশালি ফলের রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমার কাছে সব রকমের ফল ছিল, আমি নিয়ে নিয়েছি। আপনারা ফলের পাঁচমেশালি চাট বানিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি লাগে, টক ঝাল মিষ্টি। চলুন বন্ধুরা, দেরি কেন, দেখে নিন ঝটপট আর বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের ফলের চাট রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি আপেল, আর নিয়েছি মুসাম্বি, আর নিয়েছি শসা, আর ডালিম, কলা, আঙুর আর নাশপাতি। সব রকম ফল নিয়ে নিয়েছি। এখন আমি ফলগুলো সব ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে থেকে আমি একটা একটা ফল নিয়ে কেটে নেব। এখন আমি আপেলগুলো কেটে নিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখতে থাকুন এই রেসিপি। আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হই। আর কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন বানিয়ে ফেলি। আমি এখানে সব রকম ফল কেটে নিয়েছি, আর এখন উপর থেকে কিছুটা ডালিম দানা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে আরও কিছু মশলা যোগ করে দেব। আপনাদের বাড়িতে কোনো রকমের ফল থাকলেই আপনারা বাস এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ আর ধনের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, আর এখানে অল্প পরিমাণ চিনিও দিয়ে দেব, আর কিছুটা এখানে চাট মশলা দিয়ে দেব। চাট মশলা দেওয়ার আগে এখানে আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, যাতে একটু ঝাল ঝাল হয়, আর লেবুর রস দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে চাট মশলাটা দিয়ে দেব। টক ঝাল মিষ্টি চটপটা স্বাদের এই ফলের চাট রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে, একবার হলেও বানিয়ে খেতে পারেন। ধনে পাতা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব।
সাজানোর জন্য কিছু ডালিম উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এখন একটি টুথপিক নিয়ে এটা পরিবেশন করব। আর বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখে নিলেন তো বন্ধুরা, কত সহজভাবে কত সুন্দর চটপটা একটি রেসিপি বানিয়ে ফেললাম। আপনারাও এইভাবে বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।